নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সানডে স্পেশাল মাটনের রেসিপি। এর আগেও তোমাদের সঙ্গে অনেকবারই মাটনের রেসিপি শেয়ার করেছি, তবে আজকে একটু অন্যরকম করে বানাবো আর সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর এইভাবে বানালে কিন্তু খাসির মাংস খেতে দারুণ লাগে। তার জন্য দেখো লাগবে আমাদের মাংস, যেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা পেস্ট, যার জন্য নিয়েছিলাম আদা, পরিমাণ মতন রসুন, আর দিয়ে দেবো ঝালের জন্য শুকনো লঙ্কা। তোমরা চাইলে কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারো। শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম, আর একটা পেঁয়াজ দেবো। দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, যেটা আমি এই মাংস ম্যারিনেট করার জন্য ব্যবহার করলাম। দিলাম কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনের গুঁড়ো গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, আর দিলাম দেড় চামচ মতন টক দই। দিয়ে মাংসটাকে খুব ভালো করে মাখিয়ে নেবো, একদম তিরিশ মিনিটের জন্য মাখিয়ে রেখে দেবো। দিয়ে দিয়েছিলাম কিন্তু পরিমাণ মতো নুন আর সর্ষের তেল। তো দেখো খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে রেখে দেবো তিরিশ মিনিট। তো দেখো মাখানো হয়ে গেছে। এবার এই রান্নার জন্যই চলো একটা মশলা বানিয়ে নিই, যার জন্য নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, আর দিলাম তেজপাতা, আর দিচ্ছি গোটা গরম মশলা, যার মধ্যে নিয়েছি দারচিনি আর এলাচ। শুকনো খোলায় ভালো করে একটু ভেজে নেব, দিয়ে এটার পাউডার বানিয়ে নেব। খেয়াল রাখবে এটা ভাজার সময় যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু মশলা দিয়ে পোড়া গন্ধ এসে যাবে। তো দেখো ভেজে নিয়েছি, এবার ঠান্ডা হওয়ার পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হয়ে গেলে এটা একটা একদম মিক্সির বাটির মধ্যে নিয়ে এটা ভালো করে গুঁড়ো করে নেব। এই যে গুঁড়ো করে নিয়েছি। এবারে চলো চলে যাই রান্নায়। তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেলের ওপর নুন আর হলুদ। তারপর কেটে রেখেছিলাম আলু, যেগুলোকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো আলুগুলো কিন্তু বেশ ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এইবারে এই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। দু তিন মিনিট ফ্রাই করার পর দিয়ে দিচ্ছি তিন চার কোয়া রসুন থেতো করে, তাহলে একটা খুব সুন্দর ফ্লেভার আসে। তো দেখো রসুনটাকেও দু মিনিট মতন একটু ভেজে নিয়েছি। তারপরে দিলাম কালারের জন্য সামান্য একটু চিনি। এরপরে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ, যেগুলোকে ভালো করে একটু ভেজে নেব। তো দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করেই রেখেছি। দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো যে মাখিয়ে রেখেছিলাম মাংসটা, সেই মাংসটা, এই ম্যারিনেট করা মাংসটা সবটাই কিন্তু আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা দশ মিনিট মতন হাইতে করে খুব ভালো করে কষিয়ে নেব।
তো দেখো পেঁয়াজের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেম কিন্তু এখন আমার হাইতে করা আছে। এই সময় মাংসটাকে একটু গ্যাসের ফ্লেমটা হাইতে করে ভালো করে একটু কষিয়ে নেব। তো দেখো মাংসটা অনেকটাই ভালোভাবে কষিয়ে নিয়েছি দশ মিনিট মতন। এইবারে আমি এটা ঢাকা দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেম একদম লোতে করে দেবো। ঢাকা দিয়েই একদম লোতে করেই বেশ একটু সময় নিয়ে কিন্তু মাংসটা কষিয়ে নেবো। যত কষানো হবে তত কিন্তু খেতে ভালো লাগবে। তো দেখো লোতে করে রেখেছিলাম প্রায় পাঁচ সাত মিনিট মতন আর ঢাকাও দিয়ে রেখেছিলাম। আবারও ঢাকনা খুলে ভালো করে কষিয়ে নেবো। এখন শুধু কাজ হচ্ছে ঢাকনা খুলে খুলে মাঝে মধ্যে একটু কষিয়ে নেওয়া। বেশ অনেকটা সময় কিন্তু কষিয়ে নেব। তো দেখো আবারও আমি এটা ঢাকা দিয়ে দেবো। দেখো অনেকটাই কিন্তু জল মাংসর থেকে ছেড়েছে। এই সময় কিন্তু আমি আর ঢাকা দেব না, এবার ঢাকনা খুলেই কিন্তু মাংসটাকে কষাবো। এর বেশি ঢাকা দিয়ে রাখলে কিন্তু আরও জল বেরোবে, তখন কষাতে অসুবিধা হবে। সেই জন্য এখন আর ঢাকা দেব না আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দেবো। দিয়ে বারে বারে কিন্তু এটা নাড়াচাড়া করে কষাতে থাকবো, যে তলায় লেগে না যায় সেই জন্য। তো দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর অনেকটাই তেলও ছেড়ে দিয়েছে মাংসর থেকে। এখন আমি গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি, যেহেতু মাংস দিয়ে অনেকটাই জল বেরিয়েছে তাই। তো তারপর দেখো কষানোর সময় দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, দিয়ে আবারও মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব। ভালো মতন করে মিশিয়ে নিচ্ছি ঘিয়ের সাথে মাংসটাকে। তো দেখো বেশ ভালো করে কিন্তু মাংসটা কষিয়ে নিয়েছি। এখন আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা খানিক, সবটা কিন্তু দেবো না, যতটুকু লাগবে পরিমাণে ততটুকুই ব্যবহার করব। দিয়ে ভালো করে আবারও এই মাংসের সাথে মিশিয়ে নেব। তো দেখো ভালো করে মাংসের সঙ্গে ভাজা মশলাটা মিশিয়ে নিয়েছি। এইবারে কিন্তু আমি এটা গ্যাসের ফ্লেমটা লোতে করে দেবো আর ঢাকা দিয়ে দেব, দিয়ে আরও একটু কষিয়ে নেব। তো দেখো পাঁচ থেকে সাত মিনিট মতন ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু মাংসটা একদম কষানো কমপ্লিট হয়ে গেছে, পুরো তেলও ছেড়ে দিয়েছে আর মাংসের জল, যে জলটা বেরিয়েছিল সেটাও কিন্তু অনেকটাই কমে গেছে। এখন আমি আরও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়েও মাংসটাকে ভালো করে একটু আলুগুলোর সাথেও কষিয়ে নেব। যত কষবে তত কিন্তু খেতে বেশি ভালো লাগবে, সেই জন্য কষানোটা কিন্তু একটু সময় নিয়ে ভালো করে করতে হবে, তবেই এই মাংস খেতে ভালো লাগবে। তো দেখো খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নিয়েছি।
তো মাংস কিন্তু এখন আমার কষানো একদম কমপ্লিট হয়ে গেছে, এর বেশি আমি আর কষাবো না। এবারে আমি এর মধ্যে এগুলো এর মাংসটাকে তুলে দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। তোমরা চাইলে এর মধ্যেই জল, গরম জল দিয়ে সেদ্ধ করতে পারো, তবে সেক্ষেত্রে অনেকটা সময় লেগে যাবে, সেই জন্য আমি এটা দিয়ে দিচ্ছি কুকারের মধ্যে। তো তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে আর একটু সুবিধাও হবে। তো দেখো এবার কড়ার মধ্যে আর একটু জল দিয়ে যে ঝোলগুলো গায়ে লেগেছিলো সেই সব নিয়ে ভালো করে জলটা একটু গরম করে নেব। তো দেখো জলটা আমার বেশ ভালো গরম হয়ে গেছে। এইবারে এই জলটা আমি মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। যেরকম ঝোল চাও সেই অনুযায়ী জল দিতে হয়। প্রেশার কুকারের মধ্যে কিন্তু জলের পরিমাণটা একটু কম দিলেই ভালো, কারণ কুকারের ভেতরে কিন্তু জল কমে যায় না। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিচ্ছি আরও এক চামচ ঘি, আর যে ভাজা মশলাটা করেছিলাম সেই ভাজা মশলা, আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো আর সিটিতে বসাবো। ঠিক দুটো সিটি দেবো, তার বেশি কিন্তু দেবো না, কারণ মাংসটা আমি অনেকক্ষণ কষিয়েছি। তো দেখো দুটো সিটি মারার পর অনেকক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে ঢেলে নিচ্ছি একটা অন্য পাত্রে। তো রেডি আমার সানডে স্পেশাল মাটনের রেসিপি। আর ফাইনাল লুক তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু দারুণ লাগে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক আর শেয়ার অবশ্যই করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নতুন রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব। তাহলে আজকের মতন টাটা। আর তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এই পুরো ভিডিও দেখার জন্য। আর একটা কমেন্ট করে জানিও কিন্তু আমার আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে। টাটা।